হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের 1500 টাকা পেয়ে আসছো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো বন্ধুরা, যাদের এই মুহূর্তে অর্থাৎ বর্তমানে স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, তাদের কিন্তু 2 মাসের টাকা বাকি ছিল, অর্থাৎ জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা। তো বন্ধুরা, আজকে অর্থাৎ 27শে মার্চ 2024 তোমাদের কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকাটা ক্রেডিট করে দিয়েছে, অর্থাৎ 1500 টাকা আজকে দুপুরের মধ্যে। তো বন্ধুরা, এরই সাথে আজকে তোমাদের আরও একটি খুশির খবর হলো যে আজকেই বিকেল 5টার পরে কিন্তু ফেব্রুয়ারি মাসের যে 1500 টাকা সেটাও কিন্তু আজকে একসাথে ক্রেডিট করে দিল ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে। তো বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট, তোমাদের মোবাইল নাম্বারে একটি SMS তোমরা চেক করে নাও, দেখবে প্রত্যেকেরই কিন্তু 2 মাসের টাকা আজকে অর্থাৎ 27শে মার্চ 2024 কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, এটা ছিল তোমাদের কিন্তু ভীষণ খুশির খবর। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে তোমাদের কিন্তু তাহলে আর কয়েকদিন পরেই মার্চ মাস শেষ হয়ে যাবে। তো তোমাদের মার্চ মাসের টাকাটা কিন্তু তোমরা এপ্রিল মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। এরকমই কিন্তু আমরা আপডেট আজকে পেয়েছি যে তোমাদের মার্চ মাসের টাকা তোমরা কিন্তু এপ্রিল মাসের শুরুতেই তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করে দেবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমাদের কিন্তু জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, যারা 2023 সালে অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করেছিলে নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী, তো তাদেরও কিন্তু অনেকেরই স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, অর্থাৎ লাইভ কেস দেখাচ্ছে। তো তাদেরও কিন্তু আজকে থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 2 মাসের টাকা ক্রেডিট হয়ে গেছে, অর্থাৎ জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের টাকাটা। তো বন্ধুরা, নতুন যুবশ্রী লিস্ট 2024 সালের খুব শীঘ্রই কিন্তু প্রকাশ হবে, এরকমই আজকে আমরা আপডেট পেলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে, এরকম আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।